গায়েস, তো আমরা আরো একটি ক্রিকেট মাঠ বানালাছি। তো দেখছেন মাঠটি অনেক সুন্দর হয়েছে। তো সবাই বলেন ওয়াও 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 ওয়াও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমি এখানে আসছি আমাদের আর কি ধান ক্ষেত দেখার জন্য। তো ছোট ভাইরা এখানে ক্রিকেট খেলবে, তো তারা এই যে মাঠ বানাতে কতটুকু মাপ লাগে অথবা অথবা কি পরিমাণ সমান করতে, তো তারা ওইটা জানে আর কি। তো আমাকে বলছে ভাই আপনি যেহেতু আছেন বড় ভাই, তো আপনি আমাদের মাঠটাকে একটু সমান করে দেন অথবা দাগ দিয়ে দেন। তো আপনারা যেহেতু বড় মানুষ এগুলো ভালো বুঝবেন আর কি। তো এই জন্য আসছি তাদের মাঠগুলো সমান করতেছি। তো তাদের মাঠটা কেমন হচ্ছে তো আপনারা অবশ্য কমেন্ট করবেন আর কি। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। তো আমি কিভাবে মাঠটা বানাই তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। তো এখানে যে পরিমাণে ঘাস বুঝছেন না, আমার মনে হয় যদি কোনো গাভী গরুকে এগুলো খাওয়ানো হয় দৈনিক দুধ দিবে কম করে পাঁচ কেজি। আমি অনেকক্ষণ যাবত করছিলাম, তো আমি অনেক বেশি আর কি ক্লান্ত হয়ে গেছি। তাই তাদেরকে দেখছি তো তারা করতেছে। দেখতেছেন এই যে এটা হচ্ছে আর কি মাঠ, তো এত বেশি বড় না আর কি, মোটামুটি ছোট। তো যেহেতু ছোটরা খেলতে পারে তো ওই হিসাবে মাঠটা বানানো হয়েছে। তো আমাদের এখন এই যে আছে,
আজিম একটা বল কর।
আর এদিকে ব্যাটিং আছে দেখতেছেন।
ও
তাদের এখনো মাঠ বানানো হয়নি, তারা মাঠ বানানোর আগে খেলাধুলা শুরু করে দিয়েছে। মোটামুটি দর্শক কম আর কি। তো যখন মাঠ বানানো হয়ে যাবে তো তখন আরো অনেক প্লেয়ার আসবে, অনেক দর্শক আসবে। দেখতেছেন
জয়।
রাকিব ছয় মেরে দিছে নাজিমের বলে।
নাজেম আল্লাহকে বল করছে।
আমরা যেহেতু ব্যাটিং তো সবার আগে আমি নামে গেছি আর কি। তো দেখি আমি কত পরিমাণ রান করতে পারি।
আউট।
যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আগামী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।